দর্শক, এই গরমের ভিতরে বর্তমানে বঙ্গবাজারের পরিস্থিতি আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন। ব্যবসায়ীদের একটাই আশা, যাতে ক্রেতার অপেক্ষায় বসে আছেন ব্যবসায়ীরা যে কত কখন ক্রেতা ঢুকবে, আমরা বিক্রি করতে পারবো, আসলে সেটাই তাদের দাবি। আপনারা দেখছেন এই গরমের ভিতরে তারা একটি ছাতা এবং হচ্ছে একটি চৌকি নিয়ে কত কষ্ট করে কিন্তু তারা ব্যবসা করে যাচ্ছে।
এই যে দেখছেন এখানে মানে জানেন যে আগুন লাগার পরে এখানে একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু এখানে দেখছেন যে ব্যবসায়ীরা কিন্তু আবার ঠিকঠাক মতো একেবারে যার যার স্থানে কিন্তু সবাই বসে পড়ছে, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি। আমরা এখন একটু কথা বলবো যে আসলে এখানে সিকিউরিটি গার্ড যে নুরে আলম ছিলেন তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে আসলে সেদিন যে ড্রেস পরা, আমি তার সাথে একটু কথা বলবো যে আসলে তার মুখে এখন একটু হাসি ফিরেছে। এই যে অগ্নি ঘটনার পরে আসলে তিনি এখানে ডিউটি করেন বিগত অনেক বছর যাবত। আমরা তার সাথে একটা মিনিট কথা বলবো, তার সাথে একটু কথা বলবো যে আসলে এই যে বিগত এক সপ্তাহ পরে আবার আপনাদের মুখে একটু মানে ব্যবসায়ীদের মুখে হাসি।
হ্যাঁ, এখনো ভালোই লাগতেছে। ও আবার যদি বিয়া আবার জনগণের একটু ইয়ে ছিল, আবার এখন আস্তে আস্তে ধারে উঠে যেতে পারবে।
যেদিন অগ্নি ঘটনা হয়েছিল সেদিন তো আপনি ডিউটিতে অবস্থা ছিলেন?
না, আমি সেদিনকে রাতে ডিউটি ছিল, আমি ওটা ছিলাম না।
সেদিন আপনি ছিলেন না?
না, আমাদের ওই যারা নাইটে ডিউটি ছিল ওরা আর কি ডাক দিলে যাই আগুন লাগিয়েছে।
কত বছর যাবত এখানে ডিউটি করছেন?
আমি চার বছর।
চার বছর যাবত আপনি ডিউটি করছেন।
জি।
তো এখন আপনাদের মুখে একটু হাসি ফিরেছে, এতে কেমন লাগছে?
ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে।
হ্যাঁ, ব্যবসায়ীদের মুখে একটু হাসি দেখে অনেকেরই ভালো লাগছে। যে দেখছেন যে এই জায়গাটা কিন্তু অগ্নি ঘটনা হয়েছিল, আসলে সেই ব্যবসায়ীদের মুখে হাসি দেখে আসলে খুবই বিশ্বজুড়ে কিন্তু সবার কাছে ভালো লাগতেছে। এই যে দেখছেন যে ব্যবসায়ীরা কিন্তু আবার পুরোনায় তাদের স্থানে আবার বসে পড়েছে। এইটাই আসলে, যদিও একটু রোদের ভিতরে এই চলছে রমজান মাস, একটু কষ্ট হচ্ছে, তারপরেও তাদের মুখে যে একটু হাসি দেখা যাচ্ছে সেই হাসিটাই হচ্ছে গিয়া অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। আসলে আমি যদি এই যে এখানে যিনি আছেন একটা মিনিট তার সাথে একটু কথা বলবো। এই যে এক সপ্তাহ পরে একটু মুখে হাসি ফিরলো, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এক সপ্তাহ পরে খোলার পর আজকে একটু মনটা ভালো লাগতেছে যে মার্কেটের সামনে এসে বসছি, মার্কেটের দোকান নিয়ে বসতে পারছি, এটাও ভালো লাগতেছে।
লক্ষ লক্ষ টাকার ব্যবসা ছিল, সেখানে সামথিং কিছু নিয়ে বসেছেন।
হ্যাঁ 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 এটা তো অবশ্যই, যা পুড়ে গেছে তো এটা জীবনে সাধনা করলেও পারবো না।
আর কত লক্ষ টাকার আপনার মাল পুড়ে গেছে?
প্রায় আঠাশ লাখ টাকা, তিন দোকানে পঁচাত্তর লাখ টাকার মাল ছিল।
দর্শক দেখছেন যে পঁচাত্তর লক্ষ টাকার মাল পুড়ে গেছে, কিন্তু এখানে বসে পড়েছে আমার সম্ভবত যতটুকু জানার এক লাখ টাকার মালও হবে না। তারপরও কিছু করার নাই, এই ঈদ পার করতে হবে, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। আমরা যদি আপনাদেরকে দেখাই এই পাশটা, ওই পাশটা কিন্তু এখন পর্যন্ত একেবারে মানে পরিষ্কার পরিচ্ছন্ন করছে, দেখতে পাচ্ছেন।
দর্শক, এদের মধ্যে কিন্তু আমরা দেখছি এখানে যারা ব্যবসায়ী রয়েছেন অনেক ক্রেতা কিন্তু এই যে মার্কেটে আসতেছেন আসলে তাদের কাছ থেকে একটু প্রোডাক্ট কেনার জন্য, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। এই আর আমরা এখানে যতটুকু দেখছি যে অনেক অনেক ব্যবসায়ীরা কিন্তু এখানে মানে ক্রেতার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। কিন্তু তাদের জায়গা মতো যার যার মতো কিন্তু তারা মূলত বসেছেন, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। আপনাদেরকে সরাসরি বঙ্গবাজার থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, সেটা আপনারা নিশ্চয়ই দেখছেন। অপেক্ষায় রয়েছে ক্রেতার অপেক্ষায়, আমরা সেটাই দেখছি যে আসলে আকে মানে একটি চৌকি দিয়ে বসার মতো ব্যবস্থা করে দিয়েছে। আপনারা কিন্তু নিশ্চয়ই দেখছেন যে মোটামুটি তারা যাতে এই ঈদটা পার করতে পারে। আপনারা দেখছেন এখানে কিছু কিছু প্যান নিয়ে কিন্তু এই যে একজন ব্যবসায়ী কিন্তু বসেছে, হয়তো তারও কয়েক লক্ষ টাকার মাল ছিল। আমি একটু জানার চেষ্টা করবো যে এই যে আপনি এখানে এখন এই যে কিছু সামথিং মাল নিয়ে বসেছেন, আপনার দোকানে কয়েক লক্ষ টাকার মাল ছিল, একটু জানার চেষ্টা করব।
বা এখানে আমাদের প্রায় দশ লক্ষ টাকার মাল ছিল।
দশ লক্ষ টাকার মাল ছিল, কিন্তু এখন একটু সামথিং।
জি জি জি। এখন আমাদের মনে হয় যে এখানে বিশ হাজার টাকার মালও হবে না, আমরা কোনো রকম নিয়ে বসছি, যদি আমাদের সামনে এগুলি বিক্রি করে।
আপনার কয়টা দোকান ছিল?
আমাদের দুইটা দোকান ছিল,
কর্মচারী কয়জন ছিল?
চারজন।
চারজন। এখন কেমন লাগছে এই যে
এখন এই যে বিগত আমরা প্রায় সাত আট দিন যাবৎ যে আমরা একটা মানে দুর্বিশ্বাস্য জীবনযাপন করলাম, ঠিক আছে, তো এখান থেকে মনে হয় যে আজকে আমরা একটু স্বস্তি পাচ্ছি যে আজকে সরকার আমাদেরকে বসতে দিছে।
মানে এক সপ্তাহ পরে আবার একটু ব্যবসার মুখ দেখতে পেয়েছেন, তাও আবার
এখন হ্যাঁ হ্যাঁ এক সপ্তাহ পরে। হ্যাঁ, এখন এই যে প্রচণ্ড রৌদ্র, এখানে মনে করেন যে বসার মতো কোনো পরিবেশ নেই, তারপরে রৌদ্রে, প্রচণ্ড রৌদ্রে আমরা এখানে বই মানে বসে আছি যে খুবই কষ্ট পাই।
খুবই কষ্ট।
জি।
আহ, কিন্তু আমরা অনেক ব্যবসায়ী দেখছি যে আসলে ব্যবসায়ীরা বসে আছে ক্রেতার অপেক্ষায়, আসলে যে কখন একটু ক্রেতা ঢুকবে, আসলে তারাই কিন্তু একেবারে হুচ্ছে ভরে লেগে যাবে, সেটা কিন্তু আপনারা নিশ্চয়ই দেখছেন। একজন দেখছি তিনি ব্যাগে করে মানে নিয়ে নিয়ে হাঁটতেছে। ভাই, আমরা দেখছি যে আজকে বুধবার যে এখানে বসার জন্য সরকার দশ দিনের জন্য অনুমতি দিয়েছে, সেটা কিন্তু আমরা জানি, কিন্তু আমরা দেখছি আপনি কিছু বাচ্চাদের আইটেম মানে লগে নিয়ে নিয়ে হাঁটতেছেন, এটা কারণটা কি? বিক্রি করার জন্য নাকি?
হ্যাঁ, মূলত হচ্ছে বিক্রি করার জন্য আমাদের দোকানটা ওই সাইডে লাগাইছি। এখন হয়তোবা ক্রেতা ঘুরলে হয়তোবা দেখলে অ্যাট্রাকশন হতে পারে, যে মানে ভালো লাগতে পারে মালটা, এরকম এটার জন্য আর কি।
মানে ক্রেতার অপেক্ষা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্রেতার অপেক্ষায় রয়েছি, যদি বিক্রি করতে পারি এরকম।
মানে
আমার দোকানটা ওই মাথায় ছিল, ওই যে ওইদিকে ছিল।
আপনি কি এখনো নির্ধারিত জায়গা পাননি?
নির্ধারিত জায়গা এখনো পাই নাই, এখানে কাজ চলতেছে তো, বলছে এখানে কাজ শেষ হইলে হয়তোবা নির্ধারিত একটা জায়গা দিবে। এখন বুকে নিয়ে ইয়ে করতেছি আর কি।
আপনার দোকানে কত লক্ষ টাকার মাল ছিল?
আমার দোকানে ভাই সত্যি বলতে বেশি ছিল না, ছয় সাত লাখ ছয় সাত লাখ টাকার মাল ছিল আর কি। ছোট দোকান ছিল তো নিচে, এখন সব কিছুই শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আপনি কি এখন পর্যন্ত কিছু বিক্রি করতে পেরেছেন?
হ্যাঁ, আমি বিসমিল্লাহ করেছি, চার হাজার টাকা বিক্রি করছি।
কত টাকা বিক্রি করেছেন? চার হাজার টাকা।
হ্যাঁ,
তার মানে হচ্ছে আপনি এইভাবে হচ্ছে বুকে লাগিয়ে হচ্ছে যে এখন পর্যন্ত চার হাজার টাকা বিক্রি করছেন।
চার হাজার টাকা বিক্রি করছি।
কখন থেকে মানে এভাবে এভাবে?
এটা এক ঘন্টা থেকে।